পরকীয়া প্রেমের জেরে আত্মহত্যা চেষ্টা এক গৃহবধূর ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে। বৃহস্পতিবার রাজধানী জিবি হাসপাতালে ঘটে যাওয়া এই ঘটনায় বর্তমানে মহিলাটি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। মহিলার বাড়ি বিলোনিয়া এলাকায়। এই বিষয়ে তার স্বামী সুব্রত মজুমদার, যিনি পেশায় পুলিশ এবং বর্তমানে শ্রীনগর থানায় কর্তব্যরত, জানিয়েছেন যে তার স্ত্রীর সঙ্গে ছেলে গৃহ শিক্ষকের দীর্ঘ নয় মাস ধরে অবৈধ সম্পর্ক রয়েছে। সুব্রত বাড়িতে কম সময় থাকেন, আর এই সুযোগকে কাজে লাগিয়ে তার স্ত্রী এই সম্পর্ক গড়ে তোলেন। সুব্রত জানান, বিষয়টি তিনি শ্বশুরবাড়ির লোকেদের জানালেও তার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বুধবার মহিলাটি বাড়িতে বিষ পান করেন। তাকে প্রথমে ঋষ্যমুখ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে বিলোনিয়া হাসপাতাল এবং পরে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবারে হাসপাতালে দ্বিতীয় তলায় উঠে আচমকাই ঝাঁপ দেন তিনি। মাথায় গুরুতর আঘাত পেয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন।
এটা বেসিক্যালি পেশেন্টটা মেডিসিন ফিমেল মেডিসিন ওয়ার্ডে ভর্তি ছিল। পেশেন্টটাও অর্গানোফসফরাস পয়জন খেয়ে ভর্তি পেয়ে চিকিৎসা পাচ্ছিল। এই অনুযায়ী পেশেন্টটা আমি শুনলাম যে সেকেন্ড ফ্লোরের থেকে, ফিমেল মেডিসিন ওয়ার্ডের থেকে পেশেন্টটা ঝাঁপ দিয়েছে, করেছে। আমাদের কাছে এসেছি, আমরা স্ক্যান করেছি। স্ক্যান করে আমরা দেখছি যে পেশেন্টের ভিতরে কোনো ইন্টারনাল ড্যামেজ আছে কিনা। আপাতত পেশেন্ট কিছুটা স্টেবল আছে।
ওনার স্বামীও মানে ওনার সঙ্গে ছিল, তো আপনারা প্রাথমিকভাবে কি জানলেন, মানে এই যে আত্মহত্যার সিদ্ধান্তটা বা চেষ্টাটা কি কারণে?
হ্যাঁ, এখানে এরকম ইন্টারনাল কোনো ফ্যামিলির ম্যাটার নিয়ে তো আমরা কিছু জিজ্ঞেস আপাতত করিনি। যতটুকু জেনেছি যে পেশেন্টের আগের থেকে প্রবলেম ছিল, ডিপ্রেশন ছিল বা এরকম কিছু একটা মানসিক প্রবলেম চিন্তাধারা ছিল। যেখান থেকে পেশেন্ট এখানে এসে যেই ওষুধপত্র পেয়েছে, কিন্তু পেশেন্টের যে সাইকোসিসটা সেটা সেই কি সেই রয়ে গেছে দেখে পেশেন্টের একটু ঝাপটা মেরেছে হয়তো। দেখা যাক, এটা আপাতত আমরা সবাই মিলে এখন চিকিৎসা করে এটা ফাইনালাইজ করবো আর কি। আর আমরা তো ট্রমা তরফ থেকে আমরা দেখবো কোনো ইন্টারনাল ড্যামেজ আছে কিনা, এই অনুযায়ী আমরা চিকিৎসা জারি রাখবো।
চিকিৎসকেরা জানান, মানসিকভাবে গৃহবধূ অনেকটাই বিকারগ্রস্ত। হাসপাতালে এসে ঝাঁপ দেওয়াকে ঘটনাটি এই মানসিক অস্থিরতার ইঙ্গিত দেয়। এদিকে গৃহবধূ ঝাঁপ দেওয়ার ঘটনা জানাজানি হতেই হাসপাতালে ছুটে আসে তার বাপের বাড়ির লোকজন। চিকিৎসকেরা আরও জানায়, মাথায় প্রচন্ড আঘাত পাওয়ার কারণে মহিলার শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক।
বিষ ছিল নিয়ে আসি বিষ্ণু থেকে বিলোনিয়া, বিলোনিয়া থেকে এখানে জীবিত আনছি।
হ্যাঁ,
আইন করে তাই নিয়ে আজকে সকালে সব নর্মাল, ওয়ার্ডের মধ্যে হাসি সবার সঙ্গে কথা কর। এর সময় আত্মহত্যা ইয়া ইয়ে দিয়ে জাম দিয়ে গেছে দোতলার থেকে।
কয়তলাতে চাপ দিছে? তা আপনি কই আছিলেন তখন?
আমি তখন ধরছি তারে, আমি তো ধরে আটকে রাখতে পারছি না। যখন এক খাবার গুলি আমি তো ধরে রাখছি, হ্যাঁ আমার টাকা দিয়া জামাটা ধরে জামাটা ছিঁড়ে গেছে, দেখেন আমি জামাটা ধরে টাইনে দিচ্ছি, হ্যাঁ জামা ছিঁড়ে আমার থেকে ছুটে গেছে।
এখন অবস্থা কিরকম?
কোনো অবস্থাতে আমি করতে পারি না, স্যারে যা কয় আর কি, আমি স্যার কাছে একটু করে জানাই আমার
এই যে বিষ খাওয়ার কারণটা কি
বিষয়ের কারণ বলতে অরিজিনাল একটা আমার ছেলের টিউশন মাস্টার সঙ্গে অবৈধ সম্পর্ক আছিল।
আপনি জানতেন বিষয়টা?
আমি যে বিষয় জানতাম তার গার্জিয়ানও জানাচ্ছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিছে না। কালকে পরশু আমি সকালে আমার শালার সঙ্গে কথা বলছি যে হ্যাঁ এই ছেলেটার কথাই হইতে আছে, এই ছেলেটা লাগে। তো আমি তখন ইয়ের ওয়ার্ড অন্যরা যারা জানে তারাও সবাই নামটা শুনতেছে, নিজেই হইতেছে আয়ও নাই করতে করতে করতে। তো আমি সকালবেলাও শালার ফোন করছি যে কি করতাম, ওকে আইন সঙ্গে কথা কয়ে দিতাম।
শালা বসে আপনার কোনো পদক্ষেপ নিয়েন না। তার হ্যাঁ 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 সকালেও জানাচ্ছি আজকে যে আইএম হ্যাঁ আইএম তো অন্যরা ওয়ার্ড একদম সবাই করতে পারবো এই জিনিসটা।
ওনার বাপের বাড়িতে জানাইছেন বিষয়গুলো?
হ্যাঁ নিজে নিজে যখন ওষুধটা হচ্ছে হ্যাঁ নিজে সব করতে আছে। এরপরে আমি সকালে শালা জিজ্ঞেস করছি, যেহেতু তারা তো নর্মাল আনতে হবে আমার, আমি কালকে রাত্রে বান্ধে রাখছি, এর আগের দিন রাত্রে বান্ধে রাখছি। তো এরপরে শালা বলছি না আপনি এটা এরকম কিছু করেন না, আপনি দেখভাল করেন। আমি দেখো আমি আজ পাঁচ দিন ধরে না ঘুমাচ্ছি না কিছু করতে না স্নান করছি।
এই যে শিক্ষকের লগে ওনার সম্পর্ক মানে কতদিন যাবে?
হ্যাঁ এটা হ্যাঁ এদিনকে কালকে আমার শালার সামনে স্বীকার করছি, আমি ন মাস ধরে সম্পর্ক এর সঙ্গে শালাও আসলি না। আমি দেখো এটা এইভাবে তো হতো না, এটা বহুত আগে এটা বুঝেন দরকার ছিল। আজকে এখন একবার বিষ্কার এখন এই কন্ডিশনে সকাল শালা জিজ্ঞেস করছি কি করতাম, এটা তখন নর্মাল আনতে হইব যে তুমি যে এমনি খুশি এমনি চলো। কিন্তু হ্যাঁ আজকে এই আমি হাসি খুশি সবাই আমার নতুন স্নান টান করা আছি, সবাই একদম খুব হাসি খুশি হয়েছি। এর মাঝে যে জামনা করেছি
নামটা কি ওনার?
শঙ্কর ব্যাটারি মজুমদার,
আর বয়সটা কত?
উনত্রিশ, সুব্রত মজুমদার, পুলিশের সার্ভিস করে, শ্রীনগর আউটপোস্ট,
আপনার নাম কি? কি করেন আপনি? কোন থানাতে? কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছে?
বারো তেরো বছর সামাজিক দিয়েছে।
সামাজিক বিয়ে ছিল? এখন কি ওই ছেলেটার বিরুদ্ধে আপনাদের কোনো মানে অভিযোগ আছে?
এটা আমি পরবর্তী সময় জানাবো এটা।
Bureau report, Riddhi network.